এবারে লোকসভা নির্বাচনে উত্তর চব্বিশ পরগনার barrackpore lok sabha আসন অন্যতম নজরকাড়া কেন্দ্র। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের প্রতিপক্ষ বিজেপি প্রার্থী Arjun Singh. রাজনৈতিক মহলের ধারণা, এই কেন্দ্রে কঠিন লড়াইয়ের মুখোমুখি দুই যুযুধান প্রার্থী, তাই এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নন কেউই। চলছে দুপক্ষের জোর প্রচার। শুক্রবার টিটাগড় ব্রহ্মস্থানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে টিটাগড় এসবি পথের পাতালেশ্বর মন্দিরে পুজো দিয়ে বউবাজার, স্টেশন বাজার, স্টেশন রোড ধরে বিটি রোড হয়ে কেলভিন লাইন ঘুরে বিস্তীর্ণ অঞ্চলে প্রচার করলেন ব্যারাকপুরের প্রার্থী Arjun Singh.
সিদ্ধার্থं নমামি আহ্যামি পূজয়ামি সর্বं সর্বকার।
দেবেন মানুষ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে। মানুষ মোদিজি গ্যারান্টির উপরে বিশ্বাস করছেন, মানুষ মোদিজিকে বিশ্বাস করেন। আর মোদিজির একটা প্রতিনিধি হিসাবে আমি এখানে দাঁড়িয়েছি। নিশ্চিতভাবে আশা করি মোদিজির আশীর্বাদ সারা ভারতবর্ষের মানুষের উপরে আছে। উনি সবসময় একশো চল্লিশ কোটি মানুষের কথা বলেন, আশি কোটি মানুষ ফ্রি রাশন পাচ্ছেন। আর অন্যদিকে মোদিজি রাশন ফ্রি, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেন উনি নাকি রাশন দেন, আবার উনার খাদ্যমন্ত্রী রাশন চুরি কেলেঙ্কারিতে জেলে ভরে আছে।